জি, আমরা বলতে গেলি পরে এরা BJP র দালাল। বাস্তবে ঘটেছে, বাস্তবে ঘটেছে। আপনি আমিও শুনেছি, মাতিন সাহেবও শুনেছে, তাও অন্য কোথাও না, বেড়া চাপা। জাতিকে ধৈর্য ধরতে বলে উপহার পেয়েছি ওই, আর আমাদের কথা না নিয়ে আজও জেল খাটতেছে। খাটো, কি করব? প্রিয় ভাইরা আমার, কথার পৃষ্ঠে কথা বলতে বেড়ে ফেললাম, আর বলবো না। তো আমি যেটা বোঝাতে চাইছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদেরকে বললেন, এক কাজ করো, আমার যা আছে সেটাই যথেষ্ট। সাহাবীকে বললেন, যাও ওনাদেরকে ডেকে মসজিদে নববীতে নিয়ে এসো। কোথায় জায়গা দিলেন? কোথায় জায়গা দিলেন? তারা কোন ধর্মের? আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ওরা একটা আলোচনায় বসলো, রসুলের পরিচয় নিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা জানতে চাইল, এই দুর্ধর্ষ বর্বর উচ্ছৃঙ্খল যুদ্ধংদেহী, যাদের যুদ্ধের মানসিকতা সবসময় মারামারি কাটাকাটির মানসিকতা, এই জাতটাকে আপনি পরিবর্তন করলেন কি দিয়ে? এটা কোরআন নিষেধ করেছে। তুমি পরধর্মকে গালি দিও না, তুমি পরের দেবদেবীকে গালি দিও না, তুমি পরকে সমালোচনা করো না। ও তোমার সমালোচনা করবে, ও তুমি না বুঝে তুমি পরকে গালি দেবে, তারা না বুঝে তোমার রবকে গালি দেবে। এসব কোরআনের নিষেধ। জি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরধর্মের প্রতি কতটা সহিষ্ণু, কতটা নিবেদিত, ভাবতে অবাক লাগবে। এমনকি একটা কথা বলে ফেলছি, একদিন রাসূলুল্লাহ মসজিদে নববীর কাছে সাহাবায়ে কেরামদের সহ বসে আছেন। ইন the মিন টাইমে একটা ডেড বডি, একটা লাশ যাচ্ছে। রাসূলুল্লাহ উঠে দাঁড়ালেন। রাসূল কি করলেন? কি বলেছি বলেন? উঠে দাঁড়ালেন। লাশটা চলে যাওয়ার পরে একজন সাহাবী বললেন, হুজুর আপনি দাঁড়ালেন যে, ওটা একটা ইহুদির লাশ। কার লাশ? প্রিয় নবী বললেন, আওয়ালাইসাত নাফসুন, তুমি ইন্ডিকেট করছো ওটা ইহুদির লাশ, ও কি মানুষ না?
সাহাবারা হতবাক হয়ে গেলেন। প্রিয় নবী বললেন, আমি তার মনুষ্যত্বকে স্যালুট করেছি, আমি তার ধর্মকে স্যালুট করিনি। ভাই, আমার জাতি যদি এ জাতীয় কথাগুলো শিখতো আর বুঝতো, তাহলে দুমদাম উড়ন্ত খবরে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে বসতো না। জি, আমরা বলতে গেলি পরে এরা BJP র দালাল। বাস্তবে ঘটেছে, বাস্তবে ঘটেছে। আপনি, আমিও শুনেছি, মাতিন সাহেবও শুনেছে, তাও অন্য কোথাও না, বেড়া চাপা। জাতিকে ধৈর্য ধরতে বলে উপহার পেয়েছি ওই, আর আমাদের কথা না নিয়ে আজও জেল খাটতেছে। খাটো, কি করব? প্রিয় ভাইরা আমার, কথার পৃষ্ঠে কথা বলতে বেড়ে ফেললাম, আর বলবো না। তো আমি যেটা বোঝাতে চাইছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদেরকে বললেন, এক কাজ করো, আমার যা আছে সেটাই যথেষ্ট। সাহাবীকে বললেন, যাও ওনাদেরকে ডেকে মসজিদে নববীতে নিয়ে এসো। কোথায় জায়গা দিলেন? কোথায় জায়গা দিলেন? তারা কোন ধর্মের? আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ওরা একটা আলোচনায় বসলো, রসুলের পরিচয় নিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা জানতে চাইল, এই দুর্ধর্ষ বর্বর উচ্ছৃঙ্খল যুদ্ধংদেহী, যাদের যুদ্ধের মানসিকতা সবসময় মারামারি কাটাকাটির মানসিকতা, এই জাতটাকে আপনি পরিবর্তন করলেন কি দিয়ে? প্রশ্নটা ভাইটাল, তাই না বাবা? তারা তো দেখছে মুহাম্মাদের এই হাল, এই তো হাল, অস্ত্র নেই, সেনা নেই, কোন প্রতিরক্ষামূলক কোন ব্যবস্থা মুহাম্মাদের নেই। সুবহানাল্লাহ, কিচ্ছু নেই। তাহলে এই লোকটা, এই বর্বর অসভ্য অশিক্ষিত উচ্ছৃঙ্খল সমাজটাকে পরিবর্তন ঘটালেন কি দিয়ে? প্রিয় নবী তাদেরকে একটা কথা বলেছিলেন যে আমি একটি অবলম্বনে এই যাত্রার পরিবর্তন ঘটিয়েছি, সে ঘটেছে, সেটা হলো এদের দিলে, এদের কলিজায় আল্লাহর ভয় ঢুকিয়েছে। আর একটু চিল্লে বলুন, কলিজায় যদি আল্লাহর ভয় ঢোকে, রাতের অন্ধকারেও এশার নামাজটা পড়ে শোয়া যায়। আর কলিজায় যদি আল্লাহর ভয় না ঢোকে, তাহলে বউটাকে বলা যায় স্বরূপনগর ছিলাম ওখান থেকে পড়ে এসছি, আর স্বরূপনগরওয়ালাদের বলা যায় বাড়ি যেয়ে পড়বান।
কথা বুঝতে পারেননি? কলিজায় যদি আল্লাহর ভয় ঢোকে, অন্ধ কাছে অন্ধের কাছে সঠিক ওজনে মাল বিক্রি করা যায়। কলিজায় খোদার ভয় ঢুকলে অন্ধকে সচল টাকা দেওয়া যায়। আর যদি কলিজায় খোদার ভয় না ঢোকে, চোকলারে জাল নোট দিয়ে কেটে পড়ে। এই কথা বলছেন না কেন? কলিজায় যদি খোদার ভয় ঢোকে, মালিককে লাগে না, মালিকের পাহারাদারি ছাড়াই বিনা ফাঁকিতে কাজ করা যায়। জি, আর কলিজায় যদি আল্লাহর ভয় না ঢোকে, মসজিদে যেয়ে ঝগড়া বাঁধিয়ে বাড়ি আসা যায়। কথা বুঝে আসছে বাবজি? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে বোঝাতে চাইছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে ইসলামের দাওয়াত দিলেন। দেবেন না দেবেন না? ওটা ওই জন্যই তো নবী নবী তাদের কাছে ইমানের দাওয়াত দিলেন। কিন্তু খ্রিস্টান পাদ্রীরা তারা তাদের দায়িত্ববোধ বললেন, দেখুন আমরা একলা নই, আমাদের সমর্থক সদস্য অনুসারী প্রচুর, সুতরাং আমরা যদি আপনার দাওয়াতকে অ্যাকসেপ্ট করে ধর্ম পরিবর্তন ঘটাই, তাহলে আমরা আমাদের স্বজাতির কাছে কৈফিয়ত দিতে পারবো না। তাদের যুক্তি আছে কথার। তবে তারা বললেন, আপনার দাওয়াতকে আমরা বয়ে নাজরান পর্যন্ত নিয়ে যাব। সুবহানাল্লাহ। ভাই, পরবর্তীকালে আমরা ইতিহাসকে, ইসলামের ইতিহাসকে চর্চা করে দেখেছি, ওই নাজরানের লোকেদের হাদিস হাদিসের কেতাবে বর্ণিত আছে। তার মানে প্রমাণ হয়েছে যে নাজরানে রাসূলুল্লাহর ঈমানের দাওয়াত পৌঁছে গেছে এবং তারা ইসলাম কবুল করেছে। তবে তারা নবীর দরবারে বসে নবীর বক্তব্যকে, নবীর স্পিচকে, নবীর হাদিসকে কোট করে তারা বর্ণনাও করেছে। আর একটু ওই লোকগুলো ওই লোকগুলো নবীর কাছে চাইলো, আমরা একটু প্রেয়ার করব। মদিনা থেকে কেবলা হলো, আমাদের কেবলা দক্ষিণ দিকে। কোন দিকে বলেছি? রসুলুল্লাহর রসুলুল্লাহ কবরে শায়িত আছেন, রসুলের মাথা আছে, রসুলের মাথা পশ্চিম দিকে, পা পূর্ব দিকে।
রসুলের মাথা না, ভুল বলছি, রসুলের রসুলের মুখ দক্ষিণ দিকে, রসুলের মাথা পশ্চিম দিকে, রসুলের পা পূর্ব দিকে, এইভাবে রসুল শায়িত আছে। এক কথায় মদিনা থেকে কেবলা হলো দক্ষিণ দিকে। খ্রিস্টানরা চাইলো আমরা একটু ইবাদত করব, ওদের কেবলা পূর্ব দিকে। কোন দিকে? পূর্ব দিকে। তার মানে আমাদের কেবলা ছাড়া ভিন্ন দিকে ওদের কেবলা। রসুলুল্লাহ ওদেরকে পারমিশন দিলেন, ওরা মসজিদে নববীর এক ধারে যেয়ে পূর্ব দিকে ফিরে ওদের মতো ওরা ধর্মচর্চা করে নিল। তবে এইখানটায় আমি একটা কথা আপনাদেরকে বলবো, নাহলে আমরা তো কথার বাচ্চা পাড়াতে জানি, পরে আবার বাচ্চা পাড়ালে মুশকিল হয়ে যাবে। একটা কথা আপনাদেরকে বলবো, এই রসুলুল্লাহ যখন ভিন ধর্মের লোকেদেরকে মসজিদে নববীতে জায়গা দিয়েছিলেন ভাই, তখন অমুসলিমদের মসজিদে যাওয়ার নিষেধাজ্ঞা জারি হয়নি, এটা মনে রাখুন। অমুসলিমদের মসজিদে ওঠার নিষেধাজ্ঞা জারি হয়েছে নবম হিজরিতে, রসুলের ইন্তেকালের মাত্র এক বছর আগে। কোরআন বলেছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা নাপাক, ফালা ইয়াকরাবুল মসজিদাল হারাম, তারা যেন সম্মানিত মসজিদের ধারে পাশেও না ঘেঁষে। এখন যদি কেউ বলেন যেটা মুসলমানদের একটা সংকীর্ণতা, যে অন্য ধর্মের লোকেদেরকে এরা মসজিদে উঠতে দেয় না, আমি অন্য কোনো জবাব না দিয়ে ছোট করে এইটুকুই বলবো, পুরীর স্বর্ণ মন্দিরে মুসলমানদের ঢুকতে দাও না কেন বাবা? কি তোমরা যদি তোমাদের স্বর্ণ মন্দিরে মুসলমানদেরকে পারমিট না করো, তাহলে মুসলমানরা তাদের মসজিদে অমুসলিমদেরকে পারমিট করবে না, এতে আর নাক সিটকানোর কি আছে? কথা বলেন, কথা বলেন। জি, মক্কা শরীফ, কাবা শরীফের চারিপাশে বর্ডার আছে, এবং বর্ডার আছে, সেখানে চব্বিশ ঘন্টা মিলিটারি পাহারা আছে। বড় বোর্ডে লেখা আছে, আরবিতে লেখা আছে মামনুউদ দুখুল লিগাইরিল মুসলিমিন, ইংরেজিতে লিখে দেওয়া আছে প্রহিবিটেড ফর নন মুসলিমস। এই বর্ডার ছাড়িয়ে ভিতরে কোনো অমুসলিমদেরকে যেতে দেওয়া হবে না। মদিনাতে এয়ারপোর্ট তৈরি হয়েছে, তো অনেক এয়ার হোস্ট আছে অমুসলিম, বিভিন্ন দেশের।
বিমান যায় তো নাকি? হ্যাঁ, তো সেই বিমানের এয়ার হোস্ট যারা, বিমান সেবিকা যারা, তারা অনেক অমুসলিম থাকে। জি, এই জন্য সৌদি সরকার এয়ারপোর্টের গায়ে বিশাল রাজকীয় বিল্ডিং তৈরি করে দিয়েছে। জি, সেখানেই তাদের অবস্থান, সেখানেই হোটেল, সবকিছু, পার্ক, সবকিছু। যে অমুসলিম এয়ার হোস্ট যারা, বিমান সেবিকা যারা, তারা আসবেন, এই বিল্ডিং তাদের জন্য, ওর ওধারে আর না। কথা বুঝতে পারেননি? জি, তোমাদেরকে মসজিদে নববী কিংবা বাইতুল্লাহ শরীফে যেতে দেওয়া হবে না মানে তোমাদের প্রতি দুর্ব্যবহার, তোমাদের প্রতি অসৎ আচরণ, তোমাদের সেবার ঘাটতি ত্রুটি তা রাখবো না। সে বিল্ডিং দেখলে চোখ দাঁড়িয়ে যাবে, এত উন্নত মানের বিল্ডিং। তো ওদের কাছে জিজ্ঞেস করলাম, বললো এটা নন মুসলিমদের জন্য, যারা বিমান সেবিকা হিসাবে আসে, এটা তাদের হোটেল এবং তাদের নাইট ডে যাপনের, রাত দিন কাটানোর সময় এটা পার্ক আছে। আবার কখন তাদের বিমানের পালা আসবে তখন আবার বেরিয়ে যাবে। যাই হোক, আমি এত কথা আপনাদেরকে শোনালাম, জি পাক্কা এক ঘন্টার অধিক হয়েছে যে কথাগুলো আপনাদেরকে শুনিয়েছি বাবু। আমার শোনার ওর মূল সার্থকতা হলো এটাই যে আমরা আমরা কোরআনের কাছ থেকে যে বার্তাগুলো পাই, আমরা কোরআন পড়তে পারি না, আমরা কোরআনকে নিয়ে গবেষণা করি না, তার মিনিং, তার এক্সপ্লানেশন, তার অর্থ ব্যাখ্যা কিচ্ছু বুঝি না। কিন্তু আমাদের কাছে বড় সুবর্ণ সুযোগ হলো বাঙালি মুসলিম সমাজের কাছে বাঙালি প্রকৃত যোগ্য আলেম বক্তা পড়ুয়া যারা, সবাই নয়, এই সবাই কি যারা বক্তা আলেম পড়ুয়া ভাই, এদের কাছ থেকে আমরা কোরআনের বার্তাগুলো আলহামদুলিল্লাহ সহজে পেয়ে যাই। সুবহানাল্লাহ বলেন, ঠিক না ভুল বাবু? আমরা নামাজ পড়ি, দাড়ি রাখি, টুপি পরি, ভদ্র হই, সভ্য হই, বিনয় হই, পরিচ্ছন্ন হই, যাই হই ভাই, এগুলো সব পেয়েছি বাঙালি যোগ্য আলেম বক্তাদের কাছ থেকে। বার্তাগুলো বলো কোন আলেমের নিজস্ব পকেটের নয়, এগুলো সব কোরআনের ভান্ডারের। সুবহানাল্লাহ বলেন। এটাই আমাদের জন্য প্লাস পয়েন্ট। বিশ্বাস করুন, এই পশ্চিম বাংলাতে এমনও মুসলমান গ্রাম আছে, জেলা আছে, যারা ইসলামের হর্ষই বোঝে না, কোরআনের কও বোঝে না, চিন্তা করতে পারবেন না তারা কতটা পিছিয়ে, ভাবতে পারা যাবে না। সে তুলনায় Basirhat sub division, Barasat sub division বলতে পারা যায় জি টোয়েন্টি ফোর পরগানা, চব্বিশ পরগানাটা ধর্মের একটা উর্বর জায়গা।
শিক্ষায়, সংস্কৃতিতে, সভ্যতায়, ভদ্রতায়, ইসলামী আচরণে অনেক উর্বর জায়গা। যদিও দুঃখের সঙ্গে বলতে হয়, আজও আজও ফোরটি থেকে সিক্সটি, এই ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মানুষ এখনো পূর্ণতার সঙ্গে ধর্ম করে না। তবে অন্তত নাস্তিকটা একেবারে প্রকাশ্য নেই। যদি কেউ প্রকাশ্য নাস্তিক্য মতবাদ গ্রহণ করে আর চালায়, ভাই আর কিছু না হোক ইসলাম ধর্ম অবলম্বী যারা, তারা অন্তত ওকে বিদ্যুতের মতন ঘৃণা করে ওর থেকে দূরে দাঁড়ায়। কি ঠিক না ভুল? ফলে কারোর যদি ভিতরে ভিতরে নাস্তিক্য মানসিকতা থাকে, সে এই ধার্মিকদের চাপে পড়ে প্রকাশ্য হাইলাইট হতে চায় না, যা আছে ভিতরে আছে। জি আমি আর বলছি না বাবু, এতক্ষণ বলবো আমার নিয়ত ছিল না, কিন্তু আপনাদের চাতক পাখির মতন তাকিয়ে থাকা আগ্রহের একটু খিদা মিটাতে কোরআন থেকে কিছু কথা আপনাদেরকে বলেছি। আল্লাহ আমাদের বুঝ দেন। যারা আমলের উপরে রয়েছেন মজবুতির সঙ্গে আমলের কুড়িকে ধরুন, যারা আমলের উপরে নেই তাদেরকে অনুরোধ করছি, দেখুন আমি যতক্ষণ ভূপৃষ্ঠে দুনিয়াতে আছি বাবা, আমার রাজনীতির নেতা, মেম্বার, প্রধান, M L A, M P, doctor, master, barrister, minister এবং নিজের বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড কত কেউ আছে তার হিসেব নেই। কিন্তু বাবা মরে মাটির নিচে যাবা, তোমার কেউ নাই, তোমার কেউ নাই, তোমার কর্মটাই তখন তোমার সঙ্গী। সুতরাং কম্পিউটারের যুগে, স্যাটেলাইটের যুগে আমি শিক্ষিত যুব সমাজকে বলবো, অন্তত পক্ষে একাকী কবর জীবনে নিজের নেক আমলটাকে সঙ্গী বানিয়ে তুমি চলার চেষ্টা করো, তবে তুমি বুদ্ধিমান। তুমি লেখাপড়া শেখো, চাকরি করো, তুমি ব্যবসা করো, তুমি চাষবাস করো, তুমি হস্তশিল্পের কোনো কাজ করো, যাই করো করো বাবা, নিজের কবরের একলা থাকতে হবে, ওইটার ভাবনা ভেবে দুনিয়ার জীবনটা চালালে তবে তুমি বুদ্ধিমান। আর যদি মনে করো না এটাই চলছে চিরকাল এ গতি সমানে চলবে, নিশ্চিত তুমি শিক্ষিতের নামে মূর্খ তৈরি হয়েছে। হ্যাঁ কারোর গতি সমান গেছে নাকি? হ্যাঁ, তাহলে তোমারও পরিবর্তন আসছে। তাহলে কেন তুমি ভুল সিদ্ধান্ত নিচ্ছ? তুমি তোমার লাইফটাকে চালাও, তবে ধর্মটাকে বাদ দিয়ে নয়।
মায়েদেরকেও বলবো, কোন পরিবারের গৃহিণী, কোন ঘরের কন্যা, শিক্ষার পরিমাণ কত, রূপ সৌন্দর্য কত, এসব কিছুতে অহমিকায় ডুবলে চলবে না। মনে রাখতে হবে, মরে কবরে যাবে, স্বামী তোমার নয়, ছেলে তোমার নয়, মেয়ে তোমার নয়, দেওর ভাসুর বাপ মা কেউ তোমার নয়। তুমি কি কর্ম করে যাচ্ছ কবরে তোমার পরিচিতি, সেটাই বড় মাধ্যম। আল্লাহ বোঝার তৌফিক দেন, বলুন আমিন। সম্মানিত ভাইরা আমার, একদম উঠেছি, আধ মিনিট সময় অন্য কিছুতে নষ্ট না করে কিছু জ্ঞান চর্চা আল্লাহ করিয়েছেন করেছি, একদম স্যাডেল ব্রেক, আর এগোবো না।